আসসালামু আলাইকুম সবাইকে, Humaira Rini ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব আমার ছেলের জন্য দুইটা বেগুন ভাজা। দুইটা বেগুন ভাজা বলতে পারেন, আবার বড়া বলতে পারেন, যাদের দেশে যেটা বলে আপনারা সেটাই ভেবে নিয়েন। এখন আমি দুইটা চিকন বেগুন কেটে নিয়েছি, লম্বা বেগুনগুলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমার ছেলের জ্বর, ওর মুখে কিছু খেতে ভালো লাগছে না, তাই আর কি এটা ট্রাই করতেছি যদি আমার ছেলে একটু খায়। এখানে বেগুন আমি অল্প হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছিলাম। এখন এক এক করে বেগুন সবগুলো দিয়ে দিব ভাজার জন্য। খুব বেশি বেগুন নেইনি, তাই একবারই ভাজা হয়ে যাবে সব। কালারটা দেখতে সুন্দর লাগতেছে। এখন আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিব। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম তেলের উপরে, যাতে ভিতরে তেল ঢুকে বেগুনগুলো সিদ্ধ হয়ে যায়। এখন উল্টে পাল্টে কয়েক মিনিট এইভাবে নাড়াচাড়া দিয়ে নিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন আর বেশি বেশি কমেন্ট করবেন প্লিজ। হচ্ছে একটু করে বারবার বেগুনগুলো চিপ দিয়ে দিব, যাতে ভিতরে তেল ঢোকে আর বেগুনগুলো সিদ্ধ হয়, ভালো করে ভাজা হয়ে যায়। তো আমার ভাজা হচ্ছে, আপনারা দেখতেই পারছেন কালারটা সুন্দর হচ্ছে। আপনারাও ট্রাই করবেন এইভাবে বেগুনের চাক বা বেগুনের বড়া ভাজতে সুবিধা হবে। এগুলো সব ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি, বাইরের কোনো আলাদা মশলা দেওয়া হয়নি। খেতে স্বাদ লাগবে, বাচ্চাদের মুখে রুচি আসবে, খেতে ভালো লাগবে। আমিও তার জন্য, আমার ছেলের জন্য এগুলো করছি। আমার ছেলের অনেক জ্বর, যদি ওর মুখে ভালো লাগে। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন কালারটা হয়েছে। এক এক করে আমি সব বেগুন ভাজা তুলে নিব। বেগুনগুলা তেলে রেখে দিলে ভিতরে সব তেল চুপচুপ হয়ে যাবে। আর ছোট বাচ্চা তো, তাই তারা তেল খুব কম খেলে ভালো হয় তাদের জন্য, তাদের স্বাস্থ্যের জন্য। আমিও তার জন্য তেলগুলো চিপ দিয়ে দিয়ে উঠিয়ে নিচ্ছি, যাতে বেশি তেলাক্ত খাবার খেলে কিন্তু ছোটো বাচ্চাদের এমনিই পেটে সমস্যা হয়ে যায়, তাই উঠিয়ে নেওয়া এইভাবে। আপনারা ট্রাই করবেন, দেখবেন আপনাদের বাচ্চাও খেতে যাবে। এখন আমি পরিবেশন করব। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thanks সবাইকে আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু ট্রাই করবেন এইভাবে বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে।